আজকে কন্টেন্ট কি?
বিদেশ যাওয়ার।
বিদেশ।
রেডি। ওই
শেষ, এটা স্টেপ শেষ।
একটা ফলো দিয়ে দাও।
এখন ওই দিক থেকে আবো,
তোমার
এই যে বাড়ি দিছিলে।
রে
কাছাকাছি হবে।
মামু কিছু পাবার না, কিছু পাবার না। অ্যাকশন।
আজকে দেখি পোলাটা যদি একটা ভালো সুখবর দেয়, সুখবরের আশায় আছি।
আপা
বাবা কি
পরীক্ষা দিলাম।
এ বোধাই কি খবর কইছে তোমার, তুমি কি কইতেছ?
পরীক্ষা দিয়ে গেছে তুই। আমার তো খেল নাকি লাগ দিমু।
তুমি আয়া
তুমি আয়া ডাক দেওয়ার দরকার নাই।
শোন শোন, আমি কি কই শোন, বাজান তোমার স্কুল চলে।
ছোট মাথায় বড় বুদ্ধি দেই। হ্যাঁ হ্যাঁ,
ক ক ক
কইছে মামু, আজকে আব্বা কইছে।
আপা কইছিস না?
আজকে আব্বা কইছে,
এ পাগলা দেখ ভিডিও
লাখু আজকে আব্বা ডাকছে।
আমি কি কই শোন, আমি কি কই, এটা আব্বা ডাকলো, এর আর কোনো কথা নাই। আজকে বলছে বাবা তুই যে ইন্টারভিউ দিবার গেলি কি চাকরি কি পাইছ পাইছ, যে কোনো একটা কথা কইবে, তারপরে কইবে
হ্যাঁ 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 ঠিক আছে।
আয়া এরকম মন খারাপ, মন খারাপ।
মানে ডাক দেওয়ার সাথে আমরা খুশি হইবে, মানে খুশি হয়ে তুই মন খারাপ আমার খুশি হয়ে যাবে।
আইসে মন খারাপ রাখবি। আমি ঘুরিয়ে যাই, এই যে আমি এরকম করলাম না, দেখ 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 দেখ।
কিরে বাবা তুই তো ইন্টারভিউ দিবার গেছিলি।
লোকজন নাই, হ্যাঁ লোকজন নাই, তোর লোকজন নাই।
এই যে আমার ধরি তো কমু, আবার পেজের নাম কে
হ্যাঁ নাম কর তোর, তোর পেজটার নাম জানি কি?
আমাদের পেজের নাম লাল বাতি।
হ্যাঁ লালবাতিতে ফেসবুকে সবাই ঢুকে ফলো করে দিয়ে আসবেন লালবাতি চ্যানেল।
হ্যাঁ
ফরমালিন মুক্ত বিনোদন পেজে লাল বাতি ফলো দিবি।
শান্ত বিনোদন পেজের ভিডিও শুটিং।
ওটা আমার দিছে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম বড় ভাই। হ্যাঁ শুরু করো শুরু করো শুরু করো।
একটা ডায়লগ মারো,
একটা ডায়লগ দেন চাচা।
কঠিন একটা ডায়লগ মারো, মানুষ ইমপ্রেস হয়ে যাবে। তোমার ডায়লগের অপেক্ষায় আছে
অন্তত
ছয়জন মানুষ, তোমার ডায়লগের অপেক্ষায় আছে।
ছয়জন যুক্ত হয়েছে আমাদের সাথে।
কে কে নাম কই দাও
নাম জানি না কে চারজন দুজন গেছে।
মামু, কোন নাকি ডায়লগ?
ডায়লগ
একটা বিখ্যাত একটা ডায়লগ কোন?
হ্যাঁ না শুরু করো, সময় সময় খাও না।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
লাখু এইবার জানি হয়। এই যে আমাদের ছোট্ট একটি সেট আপ,
রেডি, অ্যাকশন।
আমাদের সাথে যুক্ত হয়েছে গেমিং উইথ আবির। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
বাবা কি খবর?
কি খবর? ইন্টারভিউ দিবার গেছিলে?
তারপর আমি গিয়েছিলাম।
তুমি মাথায় মাথায়
আমার লোকজন নাই দেখে আমার চাকরি নাই। এত মেধা নিয়ে লেখাপড়া করলাম বাবা।
মামু খেলা না থাকলে চাকরি হবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামু খেলা না থাকলে চাকরি হবো?
কার কথা?
তোমার
তোমার।
আমার কথা?
হ্যাঁ বাবা কি খবর?
ডায়লগ বলে
তারপর আমি ঘুম
হুম অ্যাকশন।
বাবা কি খবর?
আমি তারপরে ঘুম গিয়েছিলাম।
ডায়লগ ডায়লগ কভার কইছে আমার ইয়া ডায়লগ কয়ে দিছে রে কমেন্টে ডায়লগ। ধন্যবাদ গেমিং উইথ আবির ভাইরে কমেন্ট করার জন্য।
রেডি,
দেখতে থাকেন। পেঁচাল পারে কেন আবার
হুম আরে আমার সাথে
কেরাডে স্বাস্থ্য বোন ভালো গেল গা।
তোমার ঘুম গেলি
রেডি। ওই যে মামু বাবা দেখো, অ্যাকশন।
গেছিলাম।
কে রে বাজা, এত লেখাপড়া তোমার শিখাইলাম, এত মেধা তোমার, তোমার চাকরি হয় না। কি এমন তোমার নাই যে তোমার চাকরি হয় না?
কাট।
মামু খেলা না থাকলে কি চাকরি হবো?
এটা আমার ডায়লগ।
হ্যাঁ,
থামো, ভিডিওটা দেখো।
দেখো শব্দ কেন পুরো পুরো পুরো।
না গাইনি।
অনেকে যুক্ত হয়েছে আমার আমাদের সাথে।
সবাই Shanto islamic tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এ শান্ত বিনোদন, শান্ত বিনোদন।
শান্ত বিনোদন, সরি শান্ত বিনোদন। প্রচন্ড রোদ, এই রোদে আপনার অনুভূতি কি জাহিদ সাহেব?
রোদে রোদে আমার নিচের মনে করে বিচি গলে গেছে।
নাউজুবিল্লাহ, এইসব কথা বলা যাবে না, মাইন্ড করবে মানুষ। মানে রোদে অতিষ্ঠ, প্রচন্ড গরমে আমরা অতিষ্ঠ। কে কে কোন জায়গা থেকে দেখে দেখছেন আমার কমেন্টে জানাবেন, এবং আপনাদের ওই জায়গার ওয়েদার জানাবেন কিরকম বর্তমান, কত ডিগ্রি সেলসিয়াসে চলছে তাপমাত্রা। Weather is very hot, আবহাওয়া খুব গরম।
হ্যাঁ, এটা ঠিক আছে। এ বাবা, এত লেখাপড়া তোমার শিখে
মেধা
সামনের দিকে এত লেখাপড়া শিখাইলাম, এত সুন্দর তোমার মেধা, চাকরি হইলো না কে?
তোমার।
তাহলে সামান দিকে নেবো, মামু খালু না থাকলে কি আর চাকরি হবো?
মামা খালার নাকি যেতে হবে।
স্টার্ট।
কে রে বাবা, এত লেখাপড়া তোমার শিখাইলাম,
আবার আবার থামো থামো
কে রে বাবা এত লেখাপড়া তোমার শিখাইলাম,
ওয়েট ওয়েট ওয়েট,
থামো থামো, আবার আমার আমার মুখ দিয়ে কথা বেরিয়েছে, তারপর কইছেন। অ্যাকশন।
কে রে বাবা এত লেখাপড়া তোমার শিখাইলাম, তোমার কেন চাকরি হয় না? এত মেধা তোমার, চাকরি হয় না কে? তোর কিসের অভাব?
হাই রে, মোটর সাইকেল যায় মামা।
এই মাঝে মাঝে মনে হচ্ছে হেলিকপ্টার যায়, এরকম সাউন্ড। কে কে কোন জায়গাতে দেখছেন কমেন্টে জানাই দিবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুলে পারবাই না গরমে, লুঙ্গি খুলি না সরমে, কি আর করবো রে দাদা। আমি কি এই দিক থেকে নেবে,
এর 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 কথা দেখো, আমি বললাম না কিসের অভাব তোমার?
এই দিক থেকে নেবে, এই দিকে অ্যাঙ্গেল দেখো।
আব্বা তুমি জানো না আজকাল চাকরি করতে গেলে মামা খালুর দরকার হয় নাকি?
মামা খালু না থাকলে কি চাকরি হবো?
মামা খালো তোর কানা কি রয়েছে লাখ
বিশ লাখ।
কয় লাখ?
লাখ ওই এটা কথা না, তাহলে তুমি তুমি বিশ হাজার তুমি বেশি তুমি রুই বেশি ঘুরে হ্যাঁ চাকরি না হও না।
আমার এক বন্ধু ব্যাটালিয়ন আনসারে চাকরি নিছে বিশ লাখ টাকা দিয়ে, মাত্র মাত্র বিশ লাখ টাকা দিয়ে চাকরি নিছে।
হ্যাঁ আর
কাহিম ভাগের কাহিম ভাইয়ের আগমন।
কায়ুম ভাইয়ের আগমন।
দেখা।
অ্যাকশন।
আমার ডায়লগ কি হল ওটাই কমু।
গাড়ি গাড়ি থাকবো, গাড়ি ওই জমি নিয়ে আবার করে ওই তো।
গাড়ি করে ছিল এটা, গাড়ি করে আঙ্গো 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 ওই আসলে।
আরে আরে নেও রে মামা।
আসো আসো, একটা শুট নিয়ে যাও, আসো, তোমার একটা শুট আছে, আসো।
রেডি, অ্যাকশন।
আরে বাবা, বর্তমানে মামা খালু না থাকলে চাকরি হয় না।
আরে কথাটা কবা না আবার কও, আরে কথাটা কবা না আবার।
হ্যাঁ?
বাবা এখন কি মামা খালু না থাকলে চাকরি হবো?
আরে বাবা,
আরে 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 বাত, আরে কেন?
বাবা মামা খালু নাকে চাকরি নেবেন নি? আইলে গেছে।
অ্যাকশন।
বাবা মামা খালু না থাকলে চাকরি হবো না।
মামা খালু ছাড়া কি আর চাকরি হবো?
মামা খালু ছাড়া কি চাকরি হবো?
অ্যাকশন।
মামা খালু ছাড়া কি আর চাকরি হবো
এই জন্য তোমার চাকরি হয় না।
না?
বাবা শোনো,
এই জন্য কি আর তোমার চাকরি হয় না?
লাইভ হইতেছে, লাইভ। আমাদের সাথে এখন এসে যুক্ত হলো কাইয়ুম ভাই।
আরে কথা খবর না আমরা এখন
কও এখন অ্যাকশন দেয় নাই।
আমাদের সেলিব্রিটি হয়ে গেছি রে।
হ্যাঁ এই দেখো লাইভ
এই যে ক্যামেরা, ফিল্টার মিল্টার মারি যায়।
ভিডিও ব্যাপারে এলে এলে।
Ready, action.
আরে বাবা শোনো, তোমার যখন চাকরি হয় না, এত বাংলাদেশের মানুষের চাকরি করতেছে, তোমারই চাকরি হয় না, এত মেধা নিয়ে। একটা কথা শোনো বাবা, আমরা কিছু
আজান দিচ্ছে,
চাকরি চাকরি হয় না।
এই জন্য ভিডিও শুটিং বন্ধ।
তোমরা কি তোমার ভালো না? হ্যাঁ।
আল্লাহ আগুনের মতো হইছে।
গরম।
ভাই ভাই আজানের জন্য বাদ দিলাম ভিডিওটা।
কয়জন দেখছে?